বাংলাদেশের কোটা সংস্কার বিষয়ে বাংলাদেশের হাইকোর্টের রায় বাতিল করে নতুন করে রায় দিল বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। ঐতিহাসিক রায় দিল বাংলাদেশের সুপ্রিম কোর্ট। 21/7/2024 অর্থাৎ 21শে জুলাই রবিবার সুপ্রিম কোর্ট কোটা সংস্কার বিষয়ে ঐতিহাসিক রায় দিল। কি সেই ঐতিহাসিক রায় কোটা সংস্কার? এর আগে আমরা জানি যে মুক্তিযোদ্ধাদের কোটা ছিল 30%, সেটাকে এবার করা হলো মাত্র 5%। এবং মেধার ভিত্তিতে আগে ছিল 44%, এবার মেধার ভিত্তিতে করা হলো 93%। সুপ্রিম কোর্টের এই রায় আসার ফলে কোটার এখন বর্তমানে কি পরিস্থিতি দাঁড়ালো? তাহলে আগে যেখানে মুক্তিযোদ্ধাদের ছিল কোটা 30%, এখন হলো 5%। আগে মেধার ভিত্তিতে ছিল 44%, এখন হলো 93%। আগে জনজাতি ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের ছিল 5%, এখন সেটা হলো 1%। আগে নারীদের জন্য সংরক্ষণ ছিল 10%, সেটা হলো এখন 0, সেটার কোনো সংরক্ষণ থাকলো না নারীদের জন্য। আগে জেলাভিত্তিক একটা সংরক্ষণ ছিল 10%, স্থানীয় জেলা, সেটা 0, এখন আর থাকলো না। এবং আগে প্রতিবন্ধীদের জন্য ছিল 1%, এখনও প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের জন্য থাকলো 1%। তাহলে সর্বমোট দাঁড়িয়ে সংরক্ষণ আগে ছিল যেখানে 56%, এখন হলো সেটা 7%। আগে ছিল 56%, এখন হলো সেটা 7%। আগে মেধার ভিত্তিতে ছিল 44%, সেটা এই মুহূর্তে হলো 93%। হ্যাঁ, মেধার ভিত্তিতে এখন থেকে চাকরি পাবে বাংলাদেশে 93% পরীক্ষার্থী ছেলে মেয়েরা, 93%। সুপ্রিম কোর্ট এই বিষয়ে রায় দেওয়ার পরে বাংলাদেশের সরকারকে নির্দেশ দিয়েছে যে সরকার যেন যত দ্রুত সম্ভব হয় বিজ্ঞপ্তি জারি করে, এই নির্দেশ কিন্তু বাংলাদেশের সুপ্রিম কোর্ট দিয়েছে। এবং আশা করা যায় যে কোটা সংস্কারের জন্য যে আন্দোলন চলছিল বাংলাদেশে, একেবারে ভয়ঙ্কর আন্দোলন চলছিল একেবারে, তারপরে সরকার একটা সময় বাধ্য হয় কারফিউ জারি করতে, ইন্টারনেট বন্ধ করতে। আশা করি সেই পরিস্থিতি এখন শান্ত হবে। এবং যারা অবশ্যই যারা এই কোটা সংস্কার আন্দোলনে প্রাণ দিয়েছেন, প্রায় 100-র উপরে প্রাণ দিয়েছেন, তাদের আত্মার প্রতি শান্তি কামনা করি, তাদের পরিবার বর্গের প্রতি সমবেদনা জানাই যে তাদের কোটা সংস্কার আন্দোলনের জন্য যাদেরকে প্রাণ দিতে হলো প্রায় 100-র উপরে, তাদের আত্মার শান্তি কামনা করি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। সেই সঙ্গে যারা আহত হয়েছেন, যারা বিভিন্নভাবে প্রায় হাজারের উপরে শোনা যাচ্ছে কয়েক হাজার, তাদের প্রতিও জানাই তারা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে সেই কামনা করি। এবং বাংলাদেশে যেটা 2024 সালের 5ই জুন, 2024 সালের 5ই জুন যখন বাংলাদেশের হাইকোর্ট কোটা রাখার পক্ষে রায় দিয়েছিল, কোটা রাখার পক্ষে রায় দিয়েছিল, তখন থেকেই কিন্তু একবারে দেশব্যাপী ধীরে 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 আন্দোলন শুরু হতে থাকে। কিন্তু একটা পর্যায়ে যখন 15ই জুলাইয়ের পর এই আন্দোলন কিন্তু একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে, একবার সারা দেশ একেবারে সেই আন্দোলন কিন্তু একেবারে একটা শান্তিপূর্ণ আন্দোলন থাকে না। তা তখন দেখা গেল অনেক মানুষের জীবনহানি ঘটলো, অনেক মানুষের জীবনহানি ঘটলো। সরকার একটা পর্যায়ে কারফিউ করলো, ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হলো, আন্দোলনকারীদের সঙ্গে সরকারের পক্ষ থেকে আলোচনায় বসার প্রস্তাব দেওয়া হয়েছিল। যাই হোক, সমস্ত কিছুর আশা করছি হয়তো সমাধান হয়ে যাওয়া উচিত, যেহেতু সুপ্রিম কোর্টের এবার রায় আসলো কোটা সংস্কারের, এবং এই সংস্কার হয়তো সেদেশের অর্থাৎ বাংলাদেশের যারা আন্দোলন করছে তাদেরকেও খুশি করবে আশা করছি, যেহেতু তাদের এই নিয়েই আন্দোলন। তো যাই হোক, আজকের এই ভিডিওটির আপডেট কোটা সংস্কার আন্দোলনের, বাংলাদেশের যে কোটা সংস্কার আন্দোলন চলছিল, সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই নিয়ে আজকের এই ভিডিওটি মূলত করা। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার প্রতি অনেক অনেক সম্মান, ভালোবাসা, আন্তরিক শুভকামনা। এবং আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।